আপনাদেরকে একটি গল্প বলি, খুব মজা পাবেন। আজকে এক সরকারি কর্মকর্তা, উনি তার পার্সোনাল ফেসবুকে লিখেছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয় এর শিক্ষকদের দাবি যৌক্তিক, মেনে নেওয়া হোক। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা একশো পার্সেন্ট বেতন বোনাস পাচ্ছে। আমি তো তারপরও তাদের দাবি যৌক্তিক মেনে নিলাম। যখন আমি আন্দোলনে অংশগ্রহণ করি আমরা, তখন উনি আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে এবং লিখেছে লাস্টে যে আপনি কি গ্যাট দিকে চাকরিতে অংশগ্রহণ করেন নাই, বেতন ভাতা দিতে চাকরিতে অংশগ্রহণ করেন নাই? কিন্তু আমার ওই কর্মকর্তার কাছে প্রশ্ন, উনি আমার ফেসবুক ফ্রেন্ড, ওনার কাছে প্রশ্ন, তাহলে আপনি কার পক্ষে নিলেন? আপনি তো ক্লাস বর্জনের পক্ষ নেন নাই, আপনি বার্ষিক পরীক্ষা বর্জনের পক্ষ নিলেন। তাহলে ওই গালিগালাজটা কি আমাকে যেটা করেছিলেন, এটা কি আপনার দিকে যায় না? এটা আমি ওনার প্রতি আমার প্রশ্ন না, প্রশ্ন সকল জনগণের কাছে। ইনশাআল্লাহ ভালো থাকবেন।